নমস্কার, শুরু করছি দেশের বার্তা। আমি সুবর্ণা রয়েছি আপনাদের সঙ্গে। আর শুরুতেই যে খবরের দিকে নজর রাখবো, জম্মু কাশ্মীরে জঙ্গি হানা, সংসদে বিশেষ অধিবেশন চাইলেন রাহুল গান্ধী। গোটা ঘটনার ব্যাখ্যা দিতে হবে প্রধানমন্ত্রীকে, দাবি কংগ্রেস নেতার। কাল মন্ত্রিসভার বিশেষ বৈঠক কেন্দ্রীয় সরকারের। পেগাসাস মামলা উঠল সুপ্রিম কোর্টে, কাশ্মীর থেকে শিক্ষা নিতে হবে। জঙ্গিদের ফোনে পেগাসাস প্রবেশ করিয়ে নজরদারি চালালে ক্ষতি কোথায়, প্রশ্ন তুললেন বিচারপতি সূর্যকান্ত। সাধারণ মানুষের ফোনে পেগাসাস প্রবেশ করানো যাবে না, বলল সুপ্রিম কোর্ট। সীমান্তে ফের গুলির লড়াই, ভারতীয় ড্রোন গুলি করে নামালো পাকিস্তান, দাবি পাক রেঞ্জার্সের। শান্তি আলোচনার জন্য খোলা রাখতে হবে সব পথ, ফের শাহবাজকে পরামর্শ নওয়াজের। কাশ্মীরের জঙ্গি হামলার মাস্টারমাইন্ড হাসিম মুসা পাকিস্তানের প্যারা কমান্ডো, পাক সেনার প্রাক্তন কর্মী। কাশ্মীরে নাশকতার জন্য তাকেই পাঠিয়েছিল পাকিস্তান। এখনো পাকিস্তানে ফিরে যেতে পারেনি জঙ্গিরা, গোপন জায়গায় আস্তানা, তল্লাশি চালাচ্ছে ভারতীয় সেনা। বাঙালি বিএসএফ জওয়ান পূর্ণম সাহুকে ফিরিয়ে আনুক কেন্দ্রীয় সরকার, পাকিস্তানের সঙ্গে আলোচনা চালাতে হবে, দাবি তুলল কংগ্রেস। প্রধানমন্ত্রীর কাছে আর্জি রাহুল গান্ধীদের। হুগলির রিষড়ার জওয়ান ভুল করে ঢুকে পড়েছিলেন পাকিস্তানে। মানবিক মুখ দেখালো ভারত, সত্তর জন পাকিস্তানি মহিলাকে ভারতে আসার অনুমতি। ভারতের বিভিন্ন রাজ্যে বিয়ে হয়েছিল তাদের। জঙ্গি হামলার পর ভারতে প্রবেশের অনুমতি দেওয়া হয়নি। সন্তানরা কাঁদছিল ওয়াঘা সীমান্তে। শেষ পর্যন্ত অনুমতি দিল ভারত।